২০২৬ সালের আইপিএলে নিলামের জন্য ইতিমধ্যে প্রায় বাংলাদেশের ১২ জন ক্রিকেটার তারা কিন্তু এই নিলামের জন্য নাম লিখিয়েছেন। কারা কারা এই নিলামের জন্য নাম লিখিয়েছেন সেই তথ্যটা আপনাদের মাঝে শেয়ার করব। কোন ক্রিকেটার তার বেস প্রাইসটি কত কোটি টাকা বা কত লাখ টাকা ধরছে সেটা সহ আপনাদেরকে জানিয়ে দেব। প্রথমে আসি মোস্তাফিজুর রহমান। তিনি এবারে তার যে বেস প্রাইসটি সেটা তিনি ২ কোটি টাকা ধরেছেন। ২ নম্বরে আছেন সাকিব আল হাসান, তার বেস প্রাইসটি এবার তিনি ১ কোটি টাকা দিয়েছেন, অর্থাৎ লিখিয়েছেন। এখন দেখার বিষয় যে আদৌ এত টাকায় বিক্রি হয় কিনা সাকিব আল হাসান কিংবা মোস্তাফিজুর রহমান। এরপরে এই সিরিয়ালে আরও মেহেদী হাসান মিরাজ, তিনিও তার বেস প্রাইসটি ১ কোটি টাকা দিয়েছেন। অন্যদিকে পেস বোলারের বাংলাদেশের পেস নেতৃত্বের লিডার বলা হয় যাকে তাসকিন আহমেদ, তিনিও তার বেস প্রাইস ১ কোটি টাকা দিয়েছেন। এরপর আছেন লিটন কুমার দাস, রিশাদ হোসেন, তৌহিদ হৃদয়, শরীফুল ইসলাম, হাসান মাহমুদ, শেখ মেহেদী, তানজিম হাসান সাকিব এবং নাহিদ রানা। তারা তাদের প্রত্যেকেরই বেস প্রাইসটি ৭৫ লাখ টাকায় তারা লিখিয়েছেন। এখন দেখার বিষয় এই যে বাংলাদেশের ১২ ক্রিকেটার তারা আইপিএলের নিলামের জন্য নাম দিয়েছেন, তাদের মধ্যে কয়জন তারা এবার দল পায় সেটা এখন দেখার বিষয়। আমার যেটুকু ধারণা বা যেটুকু আমরা দেখে আসছি আগে পরে প্রত্যেক নিলামে এরকম বাংলাদেশ থেকে ৮ জন, ১০ জন, ১২ জন, ১৫ জন করে নাম লিখিয়েছেন, কিন্তু সর্বশেষ আমরা যেটা দেখতাম ওই এক মোস্তাফিজুর রহমান এবং সাকিব আল হাসানকে কিন্তু নেওয়া হতো। মাঝখানে শুধুমাত্র নেওয়া হয়েছে লিটন কুমার দাস। এর আগে যদি প্রথম বলি কলকাতা নাইট রাইডার্স, তিনি কিন্তু বাংলাদেশের সর্বকালের সেরা ক্যাপ্টেন। মাশরাফি বিন মুর্তজাও কিন্তু কলকাতা নাইট রাইডার্সের হয়ে আইপিএল খেলেছেন। তারপরে সাকিব আল হাসান, সাকিব আল হাসানের পরে যোগ দিয়েছেন মোস্তাফিজুর রহমান। তবে এইবার আমার কেন জানি ধারণা হচ্ছে যে এইবার মোস্তাফিজুর রহমান সেই সাথে তাসকিন আহমেদ এই দুইজন দল পাবেই পাবে এবং সাকিব আল হাসানকেও কোনো একটি দল নিতে পারে। যদি এটি হয় সেক্ষেত্রে বাংলাদেশে এইবারে আইপিএলে ৩ জন বাংলাদেশিকে দেখা যেতে পারে। এই ছিল আইপিএল নিয়ে সর্বশেষ আপডেট। খেলাধুলার সকল আপডেট পেতে এসপেলের সাথেই থাকুন।